সিমনা বিধানসভার ঈশানপুর গ্রাম পঞ্চায়েতের সাইট কার্ড স্থিত এক নম্বর রেশন শপের ডিলারের বিরুদ্ধে বিস্তর অনিয়মের অভিযোগ জানালো ভোক্তারা। এই রেশন শপের ডিলার হলেন শ্রীনাথ সাহা।
রেশন শপের ডিলারের বিরুদ্ধে অভিযোগ শিবু দেবনাথ, ভিকু দাস, সত্যনারায়ণ বণিক, উষারানী বর্মনদের অভিযোগ, প্রতিনিয়ত ডিলার শ্রীনাথ সাহা প্রতারণা করে যাচ্ছেন ভোক্তাদের সঙ্গে। তার এখানে গেলে ফিঙ্গারপ্রিন্ট মিলে না, এই অজুহাত দেখিয়ে তিনি ভোক্তাদের পাঠিয়ে দেন এসডিএম অফিসে আধার আপডেট করার জন্য। সেখানে গেলে বলে দেওয়া হয় আধার আপডেটেশন ঠিক আছে, কিন্তু শ্রীনাথ সাহার রেশন শপে এলে বলে ফিঙ্গারপ্রিন্ট মিলছে না। পাশাপাশি পঞ্চবটী বাজারে অবস্থিত রেশন শপে গেলে ফিঙ্গারপ্রিন্ট মিলে যায়, সেখান থেকে চালও তুলতে পারে। এটা কেমন করে হয় প্রশ্ন ভোক্তাদের। আরেক ভোক্তা জানান, গত দুর্গাপুজোর সময় শ্রীনাথ সাহার রেশন শপে গেলে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দু কেজি চিনি কেটে নেয়, কিন্তু ভিকু দাস নামে ভোক্তাকে এক কেজি চিনি দেওয়া হয় আর বলে দেওয়া হয় আরেক কেজি চিনি পরে দেবে। কিন্তু অন্য আরেকটি রেশন শপে গিয়ে ফিঙ্গারপ্রিন্ট মিলিয়ে দেখা যায় তার রেশন কার্ড থেকে দু কেজি চিনি কাটা হয়ে গেছে। উষারানী বর্মন পঁচিশ কেজি চাল পায়। ওনার আঙ্গুলের ছাপ নিয়ে রেশন ডিলার কেজি চাল দিয়ে বলে দেন বাকি দশ কেজি চাল পাবে এসডিএম থেকে আধার আপডেট করে আনলে। এইভাবেই ভোক্তাদের সঙ্গে প্রতারণা করে ডিলার শ্রীনাথ সাহা রেশন শপ চালাচ্ছেন। গত আগস্ট মাসে ঈশানপুর গ্রাম পঞ্চায়েতের ভোক্তারা গণস্বাক্ষর নিয়ে মহকুমা অফিসে ফুড কন্ট্রোলারের নিকট লিখিত অভিযোগ জানিয়েছিলেন। ওনারা এসে তদন্ত করে সবকিছু প্রমাণ পেলেও কোনো রকম পদক্ষেপ গ্রহণ করেনি ছয় মাস পেরিয়ে গেলেও। এ নিয়েও ক্ষোভ রয়েছে ভোক্তাদের মধ্যে। ভোক্তারা পুনরায় দাবি তুলছেন শ্রীনাথ সাহাকে বাদ দিয়ে অন্য কাউকে যেন এই রেশন পরিচালনার দায়িত্ব দেওয়া হয়। যদিও রেশন ডিলার শ্রীনাথ সাহা সবকিছু অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেন।
খানপুরে যে রেশন শপ রয়েছে ষাট কার্ডে, এটা সম্বন্ধে আপনাদের কি অভিযোগ রয়েছে?
আমাদের ইয়া কালকে দুই তিন দিন আগে আমি এক সপ্তাহ আগে গেছিলাম, গেছি পরে কইতাছে এই রেশন ইয়ে নাই, এই টিপ দিছি পরে টিপ আয় না, বুঝলেন নি? এরপরে আমি ডিএম থেকে আধার লিঙ্ক টিঙ্ক টিঙ্ক করাই আনছি, করাই আনছি পরে আমি আমি গেছি, গেছি পরে রেশন দিছে না, ও টিপ দিয়া আইসে না। এরপরে আমরা বাড়িতে ফ্যামিলি লিয়া গেছি, গেছি পরে ওই টিপ দিছি, আধার দিয়া রেশন দিয়া রেশন কার্ড দিয়া এসে দিতেছে, টিপ আয় না। তারপরে আমি দু তিন দিন আরে পরের দিন গেছি, আমি পঞ্চবটির থেকে আনছি গেছি।
আর একটা রেশন শপ থেকে ওইখানে গেছে পরে কি আপনার ছাপ মিলছে?
হ্যাঁ, আর আর একটা হ্যাঁ হ্যাঁ এখানে মিলছে, এখানে মিলছে না, এখানে শিবদেবনাথ, বাড়ি শানপুর,
আর এখানে মিলছে না। আপনার নাম, বাড়ি, কোন রেশন শপের এই মাল খান আপনারা?
এটা ষাট কাঠ, শ্রীনাথ দেবনাথ, শ্রীনাথ সাহা, শ্রীনাথ সাহা।
ডিলারের নাম কিতা? শ্রীনাথ শাহ। তাহলে আপনার ওই রেশন শপটা দিছে না, ওইখানে থাকা সত্ত্বেও কিন্তু পঞ্চবটি থেকে পাইছেন।
হুম, পঞ্চবটি থেকে আনছে।
তাহলে আপনি মনে করতেছেন তারা আপনার সঙ্গে প্রতারণা করতেছে এই ডিলারে?
হ্যাঁ, কথা কথা আছে নাহলে এখানে আয় না করে পঞ্চবটি কেমন আছে, লগে লগে আয় পড়ছে টিপ দিছে কই।
ঠিক আছে, আপনার কি অভিযোগ?
আমি বিগত নভেম্বর মাসে আমার মা রেশন থেকে চিনি আনছে, আনছে পরে দিয়া আমি শুনছি দুই কেজি চিনি আইছে, তো মা কইতাছে আমার এক কেজি চিনি দিছে। তো আমি সিনার শহরে গিয়া জিজ্ঞাসা করলাম, কাকু আমার মারে কতটা চিনি দিছ? এক কেজি দিছি, আর এক কেজি চিনি ঢুকছে না, ঢুকলে পরে দিমু। তো এটাও আমরা ভিডিও ক্যামেরা করছি তাই আমরা নিজেরা কয়েকজন পোলাফেনে মিল্লা গেছি। তো তারপরে দ্বিতীয় একটু পরে গিয়ে আমি অন্য রেশন শপে রেশন শপে গিয়ে সেটা ডাউনলোড করলাম ওটা রেশন কার্ডের ডিটেলসটা, যে উনি দুই কেজি চিনি কাটছে, কাটটা সেটা তাই এক কেজি চিনি দিছে। তো তাই যারা এক কেজি চিনি, হ্যাঁ।
মানে দুই কেজি চিনি কাটতে লেখা সেটা এক কেজি চিনি দিছে।
তো তারপরে আমরা এই ডিএম অফিসে জানাইলাম, এস ডিএম থেকে স্টাফ আইলো, আর আওয়ার পরে আমরা সবাই পাড়ার লোক মিল্লা গেলাম। তো এস ডিএম থেকে এস ডিএম স্যারে কইছে, আমরা ফুড ইন্সপেক্টর কইছে যে আমরা লিখিত দরখাস্ত দিতাম, গণস্বাক্ষর দিতাম। তো আমরা সবকিছু দিছি, দেওয়ার পরে তারা কইছে এক সপ্তাহের ভিতরে অ্যাকশন নিব। আজকাল চার পাঁচ মাস হয়ে গেছে, তারা কোনো অ্যাকশন নিছে না।
আপনার নাম?
আমার নাম বিকু দাস, ঈশানপুর এলাকাটা।
আচ্ছা, আপনাদের কি মনে হয় যে এইচডিএম এ যে সমস্ত ফুড ইন্সপেক্টর যে সমস্ত আধিকারিক রয়েছে তাদের সঙ্গে এইরকম শ্রীনাথ সাহার মতো যারা দুর্বৃত্ত পরায়ণ, যারা জালিয়াতি করতে, তাদের সঙ্গে একটা আটঘাট আছে?
হ্যাঁ, থাকতেই পারে, কারণ তারা তো অ্যাকশন নিবার কথা। আমরা তো সব প্রমাণ দিছি, ভিডিও ক্যামেরা একদম আমরা কইতে গেলে স্টিং অপারেশনের মতো করছি আমরা এলাকার ছেলেরা মিলা কোনো পদক্ষেপ নিচ্ছে না।
এরপরে কোনো রকমই নিছে না। তো এটার সঙ্গে এই যে মহকুমার ফুড ইন্সপেক্টর জড়িত আছে একবারে একশো পার্সেন্ট শিওর।
হুম, থাকতেই পারে।
আচ্ছা, এরকম কি আরো আছে অভিযোগ আপনাদের এই রেশন শপের?
হ্যাঁ, অনেক আছে, এসটি ক্যাটাগরির লোক আছে অনেক, বাগান বাগানের লোক, তারা আইলে সারাদিন বয়ে রাখা, সন্ধ্যার সময় ফাড়াইতে, তারা আওয়া যাওয়ার রাস্তাই নাই, তারা একবার আইলে আরেকবার আয় না, এভাবে তারা টিপ দিয়া সারলে নাই, আইসে না এভাবে।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।